Hello guys, welcome back to my new blogs tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো সকাল সকাল যেমন ওঠার উঠেছি, সোজা চলে যাব রান্নাঘরে। তবে আজকে অতটা ভোরে উঠতে পারিনি, কালকে অনেক রাত করে শুয়েছি তার জন্য। তো চলো রান্নাঘরে দেখাই কি করব না করব। তো গাইস, রান্নার প্রথমেই একটু সিমুইয়ের পায়েস করে নিচ্ছি। তো আমার সিমুইয়ের পায়েসটা পুরো রেডি হয়ে গেছে দেখো। এবারে বাঁধাকপির তরকারি করব নিরামিষে। তো বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছি হালকা, কারণ এখন বাঁধাকপিগুলো না একটুখানি সেদ্ধ না করে নিলে এ হবে না, তোমার শক্ত হয়ে থাকে, অফ সিজন তো যার জন্য। তো গাইস, বাঁধাকপিটা বসিয়ে দিলাম। ভেজে রাখা আলুটা এখনও দিইনি, এবার দেবো। তো তোমরা একটু পাশে থেকো, আমি ব্লগ ভিডিও এইভাবে করছি বেশ কিছুদিন ধরে, তোমরা যারা দেখো দেখতে পাচ্ছ। তো তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো। তো বাঁধাকপিটা এবার নামানোর সময় হয়ে গেছে। ঘি গরম মশলা দিয়ে বাঁধাকপি করেছি, পুরো নিরামিষে। তো তোমরা বলবে বাঁধাকপিতে অনেকে হয়তো ঘি গরম ঘিটা দেওয়া পছন্দ করে না, কিন্তু আমি নিরামিষ করলে তো ঘি দিই অল্প করে। তো বাঁধাকপির পরে আলুর দমটা গাইস করে নিলাম। এটা চাউমিনের সাথে করব, এরপর চাউমিন করব। চাউমিনটা ডিম দিয়ে করব, আর এটা নিরামিষ আলুর দম ভাজা জিরে গুঁড়ো দিয়ে করেছি। তো গাইস, চাউমিনটা করে নিচ্ছি দেখো। আমি নামানোর সময় হয়ে গেছে, প্রায় তৈরি করেই ফেলেছি। শুধু ক্যাপসিকামটা দেবো, ভেজে রেখেছি। এটা ক্যাপসিকাম আর ডিমের অমলেটটা করে রেখেছি।
এই যে ডিমের অমলেট কুচো করে রেখেছি, তো এটা নামাবার সময় দিয়ে দেবো, কারণ ক্যাপসিকামটা আগে থেকে দিই না কেন জানো তো, গলে যায়, নরম তো এমনি। তো আলুর দমটা করার অর্থই হচ্ছে এই চাউমিন দিয়ে খাওয়ার। তো গাইজ ডিমের অমলেটের ঝাল করেছি, কারণ আমি খাবো না, কারণ চাউমিনে ডিম আছে, ডিমটা আমার খাওয়া চলে না, যার জন্য মায়ের জন্য শুধু ডিমের অমলেটের ঝাল করলাম। তো গাইজ রান্না বান্না তো হয়ে গেল, গেলাম রান্না করে একটু তাড়াহুড়ো করে দোকানে চলে গেলাম। মায়ের কিছু এমার্জেন্সি জিনিস ছিল আনার, তো নিয়ে আসতে গিয়ে দেখি সেই একই আলোচনা, রাস্তায় ঘাটে একই খবর, বাজার দোকান কোথাও বাদ নেই। তো যাই হোক, তোমরাও হয়তো চাইবে, আমিও ব্যক্তিগতভাবে এইটাই চাইবো যে এটার যেন সঠিক বিচার হয়। মানুষটা তো চলে গেল, একে আর কোনোভাবে ফিরিয়ে আনা যাবে না, যার গেল তার গেল। আর আমি এটা ঘরেও আলোচনা করছি যে সব কিছু পরে হয়তো ঠিকঠাক হবে বা যাই হোক, বিচারও হয়তো হবে, কিন্তু যেটা গেল সেটা ফিরে আসবে না। আর এটা কোনো মায়ের কোল খালি করে চলে গেল, যে মা কোনোদিন ভুলতে পারবে না, এই হচ্ছে কথা। বছর যাবে, সময় যাবে, সময়ের সাথে মানুষ এই ঘটনাটা একদিন হয়তো ভুলে যাবে, কিন্তু মা ভুলতে পারবে না, মায়ের কোল খালি হয়ে গেল, এটাই সব থেকে বড় ব্যাপার। তো যাই হোক, এই নিয়ে একটা ভিডিও করব আমি, আমার যেটুকু মতামত, যেটুকু আমি শুনেছি, যেটুকু দেখছি, তো তোমরা অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আমি আমাদের যে বাড়ি আছে সে বাড়ির থেকে আরজিকর হসপিটালের দূরত্ব একদম বেশি না, পনেরো মিনিট মতন হবে। তো আমরা যখনই ওইদিকে যাচ্ছি তখনই তো গন্ডগোল সব কিছুই চোখে দেখছি, ক্যামেরাতে তো দেখছি, নিউজে দেখছি সব কিছু, কিন্তু চোখেও দেখছি। যাওয়া আসার পথে ওখান দিয়েই আমাদের ক্রস করে আসতে হয়, যেতে হলে আরজিকর দিয়ে যেতে হবে, আসার সময়তেও তাই করতে হয়, ওই রাস্তা দিয়ে আসতে হয়, টালা ব্রিজ দিয়ে আমরা যাওয়া আসা করি। তো যারা কাছাকাছি থাকো, আমার লোকেশানটা দেখে বুঝতে পারছো যে তারা হয়তো জানো যে ওইটা ক্রস করতে গেলে টালা ব্রিজ ক্রস করতে অবশ্যই হয়। তো যাই হোক, খুবই খারাপ ব্যাপার হয়ে গেল এটা।
পনেরোই আগস্টে আমি যে ভিডিওগুলো দিয়েছিলাম তোমাদের সামনে প্রেজেন্ট করেছিলাম, তো সেগুলো করা ছিল আগে থেকে, আমার শ্যুট করা ছিল, যার জন্য দিয়ে ফেলেছিলাম। আর নতুন কিছু দেওয়ার ইচ্ছাও ছিল, কিন্তু এই সব প্রতিকূল পরিস্থিতির জন্য আমি আর কোনোভাবে ভিডিও করতে পারিনি বা ইচ্ছাও করেনি করার। যে প্রিপারেশানটা নেওয়া হয়েছিল সেটা পুরোপুরি ক্যান্সেল করে দিয়েছিলাম। যাই হোক, এই নিয়ে ভিডিও করব, তো তোমরা প্লিজ সাথে থেকো, আবারও বলছি পাশে থেকো। আর নেক্সট যেন এরকম দুর্ঘটনা আর না ঘটে সেটাই আমি সবার কাছে বলবো যে এই দুর্ঘটনা যেন নেক্সট টাইম না ঘটে, কারণ আমরা সবাই রাস্তায় বেরোই। যাই হোক, আজকের মতো চলো টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।